উজানে ভারত থেকে আসা পানির কারণে লালমনিরহাটে তিস্তা নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। বন্যা সতর্কতা জারি করেছে পানি উন্নয়ন বোর্ড। এ নদী ভারতের সিকিম রাজ্যের তিস্তা নদীর উপর নির্মিত জলবিদ্যুৎ কেন্দ্রের একটি অংশ পাহাড় ধসের কারণে গুঁড়িয়ে গেছে। মঙ্গলবার সকালে এই দুর্ঘটনা ঘটে। কেবল তাই নয়, এতে বিদ্যুৎ স্টেশনের অন্য কেন্দ্রগুলো ঝুঁকির মুখে পড়েছে। পাহাড় থেকে ধস নামার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ভাইরাল হয়ে পড়েছে। স্থানীয়রাই সেই ভিডিও শেয়ার করেছে। তিস্তা জলবিদ্যুৎ স্টেশনের ওপরে ওই পাহাড় ধসে পড়ে। এর ফলে পাহাড় সংলগ্ন ন্যাশনাল হাইড্রো ইলেকট্রিক পাওয়ার কর্পোরেশনের তিস্তা স্টেজ স্টেজের পাঁচ বাঁধের পাওয়ার স্টেশন ভেঙে যায়। ভিডিও থেকে দেখা যায়, পাহাড়ের সামনের অংশ ভূমিকম্পে কেঁপে ওঠে। এরপর গাছগাছালি সহ ধসে পড়ে পাহাড়ের এক অংশ। পাদদেশে অবস্থিত বিদ্যুৎ কেন্দ্রের পুরোটা ঢেকে যায় ধুলোয়। পাওয়ার স্টেশনের বৈদ্যুতিক পিলারের বেশ কয়েকটি কয়েকটি মুহূর্তের মধ্যেই ভেঙে পড়ে। বাংলাদেশের লালমনিরহাট পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা জানান, লালমনিরহাটে তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে পানির লেভেল বাউন্ন দশমিক পনেরো মিটার অতিক্রম করে বাহান্ন দশমিক তিরিশ মিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তিস্তা নদীতে পানি বৃদ্ধি অব্যাহত আছে বলে জানিয়েছেন এক পাউবো কর্মকর্তা এবং পানির লেভেল পঞ্চাশ সেন্টিমিটার অতিক্রম করতে পারে আজ রাতে। তিস্তা ব্যারেজের উজানে ভারতের গজলডোবা ব্যারেজের সবগুলো গেট খুলে দিয়েছে ভারত। এবার বন্যা হলে নদীর তীরবর্তী ও চরাঞ্চলের কৃষকরা মারাত্মক ক্ষতিগ্রস্ত হবেন। লালমনিরহাটের জেলা প্রশাসক বলেন, তিস্তা পাড়ের বাসিন্দাদের নিরাপদ স্থানে চলে যেতে বলা হয়েছে এবং নদীর নদী পাড়ের লোকদের সহায়তার জন্য জেলা প্রশাসন সহায়তার নির্দেশ দেওয়া হয়েছে।